রাজ্যস্তরের রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে রায়গঞ্জের মুখ উজ্জ্বল করলেন উদীয়মান শিল্পী তিতিক্ষা সিনহা। রায়গঞ্জের মিলনপাড়ার বাসিন্দা তিতিক্ষা ছোটবেলা থেকেই সঙ্গীত জগতের সঙ্গে জড়িত। সম্প্রতি স্টুডেন্ট হেলথ হোমের পরিচালনা এবং উত্তর হুগলি আঞ্চলিক কেন্দ্রের ব্যবস্থাপনায় হুগলির চুঁচুড়া শহরের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি কলেজে অনুষ্ঠিত হয় রাজ্য স্তরের সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা। উৎসব দু হাজার পঁচিশ নামাঙ্কিত এই প্রতিযোগিতায় রবীন্দ্রসঙ্গীত বিভাগে অংশগ্রহণ করেন রায়গঞ্জ গার্লস হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী তিতিক্ষা সিনহা। এই রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে জেলা স্তরের প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারীরা। ফলে এই প্রতিযোগিতা অত্যন্ত কঠিন ছিল, যদিও শেষ পর্যন্ত সেরার শিরোপা ওঠে তিতিক্ষার মাথায়। সোমবার Rctv সংবাদের মুখোমুখি হয়ে তিতিক্ষা জানান, গোটা রাজ্যের মধ্যে প্রথম স্থান অর্জন করতে পেরে তিনি আপ্লুত। মোট একুশ জন প্রতিযোগীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি। তার এই সাফল্যের জন্য পরিবার, সঙ্গীত এবং তবলা প্রশিক্ষক এবং স্কুল শিক্ষক শিক্ষিকাদের অবদান রয়েছে বলে জানান তিনি।
ক্লাস সেভেনে পড়ি।
কোন স্কুলে?
আমি রায়গঞ্জ গার্লস হাই স্কুলে পড়ি।
বলছি, কোথায় কোন কম্পিটিশন আপনি গিয়েছিলেন?
এটা স্টুডেন্ট হেলথ হোমের আন্ডারে রাজ্যব্যাপী কম্পিটিশান ছিল, যেটা হয়েছিল হুগলিতে। ওখানে অনেক রাজ্য থেকে, মানে অনেক জেলা থেকে এসেছিল, একুশ জন এসেছিল, সেখানে সবাই ফার্স্ট এসেছিল, আর তাদের মধ্যে আমি ভালো করে ফার্স্ট হয়েছি।
কেমন লাগছে প্রথম হওয়াটা?
আমার খুব ভালো লাগছে। আমি আমার মা বাবা দিদি দাদার অনেক অবদান রয়েছে এবং তার পাশাপাশি আমার তবলার দাদা ভাই অমিতাভ দে এবং আমার গানের স্যার প্রদীপ সরকারেরও অনেক বড় অবদান রয়েছে।
তিতিক্ষার সাফল্যে গর্বিত তার মা সোমা সিনহা।
ভীষণ আনন্দ লাগছে, সবাই আনন্দ করছি, সবাই ওকে আশীর্বাদ দিচ্ছে, এই তো।